গ্রামের কৃষকদের চাষের তাজা ফুল দিয়েই সাবান, হাতে চুড়ি, চাবির রিং, চুলে দেওয়ার তেল, কানের দুল, চিরুনি সহ তিরিশ রকমের পণ্য তৈরি করছে কয়েকজন নারীরা। গ্রামের নারীদের তৈরি এসব পণ্যের পাশাপাশি শাড়ি, পাঞ্জাবি কালার ও নকশার কাজেও ব্যবহার করা হচ্ছে এই ফুল। তো চলুন বন্ধুরা, কিভাবে এই কাজ করা হয় দেখানোর চেষ্টা করি।
কাকি, আপনারা নাকি ফুলের পাপড়ি থেকে এবং ফুলের পাতা থেকে নাকি এই যে চুড়ি, তারপর এই যে চাবির রিং এগুলো তৈরি করেন?
হ্যাঁ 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 রেজিন হার্ডিনিয়ার দিয়ে তৈরি করা হয়, ফুল দিয়ে, কাঁচা ফুলের তৈরি এগুলো তৈরি করা হয়।
হ্যাঁ, কাঁচা ফুল মানে এই যে এখানে যে ফুলগুলো রয়েছে, এই ফুলগুলো থেকেই কি আপনারা এগুলো তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ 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 হ্যাঁ।
তাই এগুলো কি করেন তৈরি করে
আমরা বিভিন্ন জায়গায় প্রচার করি বা এখান থেকে বিক্রি করি।
বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, এইগুলো বিক্রি করি।
বিক্রি হয় এগুলো?
হ্যাঁ, প্রচুর বিক্রি হয় এগুলো।
তাই কয়জন মিলে এগুলো তৈরি করেন?
আমরা এগুলো পনেরো জন।
পনেরো জন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। আপু, আপনারা ফুল দিয়ে নাকি বিভিন্ন ধরনের এই যে চাবি রাখার এই রিং, সাবান, তারপর তেল এগুলো তৈরি করেন?
হ্যাঁ, আমাদের মূলত ফুলের থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যা বলে বাই প্রোডাক্ট তৈরি করছি। ফুলের অর্নামেন্ট, ফুলের সাবান, অয়েল, হেয়ার অয়েল, এগুলো প্রসাধনী, আরও অনেক ধরনের। এই যে আমরা কাপড় রং ডাই করি ডাই করি এই যে এগুলো আমাদের ফুলের থেকে ডাই করা, গোলাপ ফুলের বাটিক পাঞ্জাবি, এই যে হেয়ার অয়েল, ফুল এবং বিভিন্ন ধরনের অন্যান্য ইনগ্রিডিয়েন্ট এগুলো ব্যবহার করা হয়।
থ্রি পিস আছে, শাড়ি আছে।
এটা সাবান, এটা হ্যান্ডমেড, সম্পূর্ণ হ্যান্ডমেড অর্গানিক সোপ।
কি ফুল দিয়ে এই সাবানটা তৈরি করা?
এখানে আমরা গোলাপ, গাঁদা, চন্দ্রমল্লিকা, অন্যান্য ফুলের নির্যাস ব্যবহার করি মূলত।
কাকি, এভাবে কি করতেছেন?
এটা হলো আমরা গাঁদা ফুলের রং দিয়ে শাড়ি বাটিক করতেছি, শাড়ির রং করছি ডিজাইন করে আর কি। সে ফুলের পাপড়ি দিয়ে, গাঁদা ফুলের পাপড়ি জাল দিয়ে রং তৈরি করেছি।
ফুলের পাপড়ি থেকে?
রং তৈরি করে এটা শাড়ি ডুবাই দিছি, শাড়ি দিয়ে এটা রং ডিজাইন করে করে এই যে ইয়ে দিছি, ডুবাচ্ছি।
আচ্ছা, এই যে এইভাবে আপনাদের বিভিন্ন জিনিস আমরা উপরে দেখলাম যে ফুলের পাপড়ি থেকে চাবির রিং, তারপর আপনার সাবান, বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি রয়েছে, অনেক পোশাকও রয়েছে। এগুলো আসলে আপনারা এই ফুল কিভাবে ব্যবহার করেন?
আমরা হলো যে ফুলটা আমাদের তো সিজন অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত আমাদের সিজন। এই সময় আমাদের ফুলের একটা ব্যাপক বিক্রি আছে, কিন্তু তারপরে বিক্রি কম। এই ফুলটা আমরা কি করি, এই ফুলটা আমরা কৃষকের কাছ থেকে কিনে নিই, কিনে নিয়ে আমরা এই যে উপরে যে প্রসাদ প্রোডাক্টগুলো দেখলে ওই প্রোডাক্টগুলো আমরা তৈরি করি এবং এটা আস্তে আস্তে সেল করার চেষ্টা করি আর কি। তবে আমরা যদি মানুষের সহযোগিতা পাই, তাহলে আমাদের পাশে যদি কেউ এসে দাঁড়ায়, তাহলে এটা একটা খুব ভালো বাজার আছে, যা সম্ভব এটা অনেক টাকা আয় করা সম্ভব এটা থেকে।
আচ্ছা, এছাড়াও দেখলাম যে আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র মিলে ফুলের পাপড়ি এবং এই যে রসুন, পেঁয়াজ, আমলকি এসব দিয়েও দেখলাম তেল তৈরি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমাদের একটা অর্গানিক নারিকেল তেল। এই তেলটা আমরা তৈরি করি। এই তেলটা আসলে খুব ভালো। এই তেল যেমন চুল পড়া বন্ধ করে, চুল নতুন চুল গজায়, চুলটা সিল্কি হয়, মাথায় খুশকি থাকবে না, রাত্রে ভালো ঘুম হয়। মানে তেলটা আসলে এক কথাই একটা অসাধারণ একটা তেল। ওগুলো কি তরুণী?
আচ্ছা, এসব যদি কেউ আপনাদের থেকে নিতে চায় সরাসরি তাহলে কিভাবে যোগাযোগ করবে যদি একটু বলতেন?
এটা এটা যদি আমাদের কাছ থেকে নিতে চায় তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বার আছে, সেটা হলো zero one seven one six zero four five four one two. এই নাম্বারে যোগাযোগ করলে সব সময় পাওয়া যাবে এবং এই নাম্বার সব সময় খোলা থাকবে।
আচ্ছা, ধন্যবাদ।